Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আজকে আমি আপনাদের সামনে চলে এসেছি একটি ক্রিমের রিভিউ নিয়ে। ক্রিমটির নাম হলো Sky Pearl and curcumin whitening cream. এই ক্রিমটিতে ইউজ করা হয়েছে টারমারিক, যার কারণে এই ক্রিমটার কালারটা একটু হলুদ। এই ক্রিমটার কোটাটাও হলুদ বর্ণের এবং বক্সটা হচ্ছে কালো এবং হলুদের মধ্যে। এই ক্রিমটি বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই জায়গায় পাওয়া যাচ্ছে। কোনো জায়গায় বলা হচ্ছে এটি একটি ইন্ডিয়ান প্রোডাক্ট, আবার কোনো জায়গায় বলা হচ্ছে এটি একটি কোরিয়ান প্রোডাক্ট। এই ক্রিমটি ক্লাইম করে সাত দিনের মধ্যে একটি মিল্কি হোয়াইটিং দিয়ে দিবে। তো কিভাবে সম্ভব এটি? কোনো ক্ষতিকর উপাদান ছাড়া কোনো প্রোডাক্টের পক্ষে সম্ভব না ত্বককে সাদা একদম মিল্কি হোয়াইটিং এনে দেয়া। আসলে এটা কোনো দিনেই সম্ভব না। এটা ক্রিম সেল করার জন্যে এই কথাগুলো বলে থাকে। আর যদি আপনার ত্বককে সত্যি সাত দিনে ফর্সা করে দেয়, তাহলে বুঝবেন এই প্রোডাক্টগুলোতে ক্ষতিকর প্রোডাক্ট ব্যবহার উপাদান ব্যবহার করা হয়েছে, যেমন হাইড্রোকুইনোন, মার্কালি। এই ধরনের উপাদান যদি ব্যবহার হয়ে থাকে তাহলে হচ্ছে সেটা ত্বককে ফর্সা করতে পারে, তাও সাত দিনের মধ্যে করবে না, একটু সময় লাগবে। কিন্তু পরবর্তীতে যখন এই প্রোডাক্টগুলো ইউজ করা বাদ দেওয়া হয় তখন স্কিন আগের মতন হয়ে যায়, আগের চেয়েও খারাপ হয়। স্কিন লালচে হয়ে যাবে। যখন রোদে যায় তখন ত্বক কিন্তু জ্বালাপোড়া করতে শুরু করে যায়। অতিরিক্ত গরমও ত্বক জ্বালাপোড়া করে। স্কিন ধীরে ধীরে পাতলা হয়ে যাবে, কোনো কিছু স্কিনে স্যুট হবে না। তাই ক্ষণিক্ষণের জন্য এই ক্রিমগুলো ইউজ করা থেকে বিরত থাকাই ভালো। আর এই ক্রিমটি যদি আপনাদের স্কিন ফর্সা করে তাহলে অবশ্যই এই ক্রিমে ক্ষতিকর উপাদান রয়েছে। যদিও এখানে বলা আছে যে হান্ড্রেড পারসেন্ট হালাল এবং সেফ উপাদান ব্যবহার করা হয়েছে এবং যেই উপাদানগুলোর কথা বলা হয়েছে সেগুলো কিন্তু ভালো উপাদান। আসলে কি এইসব উপাদানগুলো ব্যবহার করা হয়েছে এমন কোনো গ্যারান্টি এই ক্রিমে নেই। এটি কোনো ল্যাব টেস্টের প্রোডাক্ট নয়, আর কোথাও বলা হয়নি যে এই প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের হোয়াইটিং ক্রিমগুলো ইউজ না করাই ভালো। তাই আমাদের উচিত এসব ক্রিম থেকে বিরত থেকে একটি ভালো প্রোডাক্ট ব্যবহার করা, কারণ যেসব ক্রিম আমাদের ত্বককে দ্রুত ফর্সা করবে ওই প্রোডাক্টগুলো আমার কাছে মনে হয় না ভালো। এগুলো আমাদের ত্বকে ক্ষণিক্ষণের জন্যই ভালো হবে, ফর্সা করবে, কিন্তু আমাদের ত্বককে ক্ষতি করে পরবর্তীতে আমাদের ত্বকের অনেক ক্ষতি হবে। তাই আমাদের ত্বককে একটু ব্রাইট, ফর্সা, উজ্জ্বল, সুস্থ রাখার জন্য একটি ভালো ক্রিম ইউজ করার দরকার। এইসব ক্ষতিকর প্রোডাক্ট ব্যবহার করার থেকে বিরত থাকার দরকার। আসলে আমরা ফর্সা হওয়ার জন্যই মরিমা হয়ে যাই, তাই আমরা এইসব প্রোডাক্টের প্রতি ঝুঁকে পড়ছি, কিন্তু আমরা বুঝতে পারছি না এতে আমাদের ত্বকের ক্ষতি হচ্ছে। তো আজকে আমি এখানেই শেষ করলাম আমার ভিডিওটি। আর ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।